হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ নিত্য নতুন ভিডিও পেতে চাইলে। তো বন্ধুরা, আপনারা যদি অরিজিনাল ব্ল্যাক হোল নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটি ইন্ডিয়ার কালো জাতের ব্ল্যাক হোল। আপনারা যদি কালো জাতের ব্ল্যাক হোল নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। তো বন্ধুরা, আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি। তো বন্ধুরা, আপনারা যদি কালো জাতের ব্ল্যাক হোল পালতে চান অবশ্যই পালতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওন থেকে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি খামার করেন অবশ্যই কালো জাতের ব্ল্যাক হোল যদি খামার করেন, এটা হচ্ছে ইন্ডিয়ার অরিজিনাল ব্ল্যাক হোল। তো বন্ধুরা, আপনারা যদি এসব বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ঠিকানাটি মনে রাখবেন, ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। তো বন্ধুরা, আপনারা যদি খামার করেন অবশ্যই অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন, কারণ তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করলে অনেক ভালো হয়, কারণ এটি এক মাসে ফুটে। তো বন্ধুরা, আপনারা যদি কালো জাতের ব্ল্যাক হোল নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওন থেকে যোগাযোগ করতে পারেন। আমাদের আমাদের কাছে সকল জাতের বাচ্চা পেয়ে থাকবেন, সব জাতেরই বাচ্চা পেয়ে থাকবেন, যেমন খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়া রানারটাও পেয়ে থাকবেন। আমাদের কাছে বড় হাঁসও পেয়ে থাকবেন। আপনারা যে জাতের বাচ্চা নিতে চান অবশ্যই পেয়ে থাকবেন। অবশ্যই আপনারা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফুটানো বাচ্চা খামার করবেন। তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা পাললে অনেক ভালো হয়। আপনারা অবশ্যই হাঁস খামার যদি করেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন।